সো বন্ধুরা, আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার নেমের ফার্স্ট letter দিয়ে এ ধরনের ফটো ক্রিয়েট করে নিয়েছি। আপনি যদি চান আপনার নেমের ফার্স্ট letter দিয়ে ইমেজ ক্রিয়েট করতে, খুবই ইজিলি কিন্তু করতে পারেন। আপনি মেয়ে হন অথবা ছেলে, খুবই ইজিলি কিন্তু আপনি ক্রিয়েট করতে পারবেন, যেমনটা আপনি দেখতে পাচ্ছেন। সো মেয়েদের জন্য স্পেশালি দেখতে পাচ্ছেন এ ধরনের পোস্ট রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখানটাতে এ ধরনের ফটো কিন্তু আপনি খুব ইজিলি ক্রিয়েট করতে পারবেন আপনার নেমের ফার্স্ট letter দিয়ে। সো কীভাবে ক্রিয়েট করবেন না করবেন সমস্তটাই শেখাবো। সেজন্য আপনার চলে আসতে হবে সবার প্রথমে গুগলে। গুগলে চলে আসার পরে আপনি এখানটাতে সার্চ করবেন bing.com। Bing.com লিখে সার্চ করার পরে আপনি নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে আপনার সামনে দেখতে পাচ্ছেন এ ধরনের অপশন চলে আসবে। আপনি দেখতে পাচ্ছেন ইমেজ ক্রিয়েট নামের এই অপশনটির উপরে ক্লিক করবেন। সো আপনার সামনে নতুন একটি ইন্টারফেস চলে এসেছে। এখানটাতে আপনি দেখতে পাচ্ছেন আপনার কিন্তু নতুন করে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। জিমেল অ্যাকাউন্ট আর একটি পাসওয়ার্ড দিয়ে আপনার কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এটি আপনি খুব ইজিলি ক্রিয়েট করে নিতে পারবেন। তারপরে সো ইমেজ ক্রিয়েট করার জন্য আমাদের কিন্তু এই প্রম্পটটির প্রয়োজন পড়বে। সো এটি আপনি কোথা থেকে ডাউনলোড করবেন সেটিও আমি আপনাদের বলবো। সো দেখতে পাচ্ছেন এখানটাতে আমাদের নেমের ফার্স্ট letter এখানটাতে কিন্তু দিয়ে দিতে হবে। সো দেখতে পাচ্ছেন এ দিয়ে দিয়েছি, আমি ধরুন বি দিয়ে করব। সো বি দিয়ে দিলাম। এবার আপনি দেখতে পাচ্ছেন আপনি যদি বয় হয়ে থাকেন, ছেলে হয়ে থাকেন, তবে কিন্তু আপনি এখানটাতে ম্যান দেবেন। তারপর দেখতে পাচ্ছেন ইয়ং ম্যান দেবেন। আপনি যদি মেয়ে হয়ে থাকেন তাহলে ইয়ঙ্গার ওম্যান দেবেন। তো দেখতে পাচ্ছেন এবার আমি ক্রিয়েটের উপরে কিন্তু প্রেস করলাম। ক্রিয়েটের উপরে প্রেস করার পরে একটুখানি আমাদের ওয়েট করতে হবে। সো আমাদের কিন্তু ইমেজ ক্রিয়েট হচ্ছে এখানটাতে। সো বন্ধুরা, এখানটাতে দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু ইমেজ ক্রিয়েট হয়ে চলে এসছে। বি লেটার দিয়ে কিন্তু আমাদের ইমেজ ক্রিয়েট হয়ে চলে এসছে, আপনি দেখতেই পাচ্ছেন। এখান থেকে আপনি চাইলে খুব ইজিলি কিন্তু ডাউনলোড করে নিতে পারেন। সো ডাউনলোডের উপরে যখনই ক্লিক করবেন ডাউনলোড হয়ে যাবে। সো এই প্রম্পটটি আপনি কোথায় পাবেন? প্রম্পটটি আপনি পাবেন আমার টেলিগ্রামে। টেলিগ্রামের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। সো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেল, আপনি এসে এখানটাতে জয়েন হয়ে নিন আর এটিকে আপনি খুব ইজিলি কপি করে নিন। ভিডিওটি দেখে হেল্প হয়ে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভিডিওটি সম্পূর্ণটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।